শিল্প খাতে গ্যাসের দাম আড়াই গুণ বাড়াতে চায় সরকার। প্রতি ইউনিটের দাম ৩০ টাকা ৭৫ পয়সা থেকে বাড়িয়ে ৭৫ টাকা ৭২ পয়সা করার প্রস্তাব করেছে petrobangla. এই সিদ্ধান্তে ক্ষুব্ধ ব্যবসায়ীরা, তাদের দাবি গ্যাসের দাম বৃদ্ধির যৌক্তিক কোনো কারণ নেই। যদিও নীতি নির্ধারকরা বলছেন, দাতা সংস্থার পরামর্শে ভর্তুকি কমাতে এমন উদ্যোগ সরকারের।
২ বছর আগে নিরবচ্ছিন্ন সরবরাহের প্রতিশ্রুতি দিয়ে আওয়ামী লীগ সরকার শিল্পখাতে গ্যাসের দাম ১৭৮ ভাগ পর্যন্ত বাড়ায়। যদিও সেই গ্যাস সংকট এখনও কাটেনি, ব্যাহত হচ্ছে উৎপাদন, ক্ষতিগ্রস্ত হচ্ছে বিনিয়োগ। এরই মধ্যে নিয়ন্ত্রক সংস্থা বিইআরসিতে আবারও গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব পাঠিয়েছে petrobangla. তারা নতুন শিল্প সংযোগের ক্ষেত্রে গ্যাসের দাম প্রতি ইউনিট ৭৫ টাকার বেশি প্রস্তাব করেছে। প্রতিশ্রুতি বা ডিমান্ড নোট দেয়া হয়েছে এমন শিল্পে অনুমোদিত লোডের ৫০ ভাগের বেশি ব্যবহারে এবং পুরনো শিল্পে অনুমোদিত লোডের বেশি ব্যবহারেও নতুন দর কার্যকরের প্রস্তাব আছে। এতে নতুন শিল্পগুলো বৈষম্যের শিকার হবে এবং বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন ব্যবসায়ীরা।
দাম বাড়ার কারণ কি? আমরা তো কোনো কারণ দেখছি না। কারণ এখন তো হঠাৎ করে এরকম হয়নি যে আন্তর্জাতিক বাজারে এলএনজির দামটা ডাবল হয়ে গেছে, ব্যাপারটা তো এরকম ঘটেনি। আগের সরকার এলএনজি কিনে, মানে দেশীয় গ্যাস উৎপাদনের চেয়ে এলএনজি কিনে সরবরাহে বেশি উৎসাহিত ছিল, কারণ সেখানে একটা বড় ধরনের কমিশন বাণিজ্য ছিল। তো এই সরকারের তো সেই কমিশন বাণিজ্য নেই, তাহলে সেখানে তো আরো দাম কমার কথা।
সরকারকে এলএনজি আমদানিতে বড় অঙ্কের ভর্তুকি গুনতে হচ্ছে, কিন্তু ঋণদাতা সংস্থা আন্তর্জাতিক মুদ্রা তহবিল তা নিরুৎসাহিত করছে বলে জানিয়েছেন নীতি নির্ধারকরা।
আর আমাদের যে কার্গোগুলো আসে, যেগুলাতে আমরা তো গ্যাস অনেকখানি ইম্পোর্ট করি, সেটা যে প্রাইসে আসে তার চেয়ে অনেক নিচের প্রাইসে এই মুহূর্তে আমরা ইন্ডাস্ট্রি লেভেলে বা কনজিউমার লেভেলে গ্যাস বিক্রি করছি। এবং এটার ব্যাপারে আমাদের দাতা সংস্থাদের খুব স্পেসিফিক ইনস্ট্রাকশন এবং রিকোয়েস্টও আছে যে আমরা আর ফার্দার সাবসিডাইজ যাতে না করি, কারণ সরকার কনস্ট্যান্টলি সাবসিডাইজ করতে থাকলে এটা সরকারের ইভেনচুয়ালি রিজার্ভে এসে হিট করে।
পেট্রোবাংলার প্রস্তাব কারিগরি কমিটির মাধ্যমে যাচাই বাছাই করবে বিইআরসি। এরপর গণশুনানির মাধ্যমে গ্যাসের দাম ঘোষণা করা হবে। Hari Saha, Independent News, Dhaka.